আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। অর্থাৎ যারা আল্লাহ ও মুমিনদেরকে ধোঁকা দেয়, তারা নিজেদেরকেই ধোকার মধ্যে ফেলছে, অথচ তারা টের পাচ্ছে না। এখন এই আয়াত দ্বারা আমি আপনাদেরকে বুঝাতে চাই এটা, যে আমাদের সমাজের এমন কিছু আলেম আছে যারা আসলে আলেম নামে আলেম, তারা দর্স দিচ্ছেন, হাদিসের দর্স দিচ্ছেন, কিন্তু তারা ইসলামী যে বিষয়গুলো আছে সেগুলোর ক্ষেত্রে তারা বুঝেও না বোঝার সে ভান ধরে আছে। আজকে দেখেন, আমাদের কওমি অঙ্গনের কিছু আলেম এমন আছে যাদের ব্যাপারে বলতে গেলে আসলে বলতে মনে চায় না, তারপরও বলতে হয়, শুধু এটার কারণে যে প্রতিবাদ। এখন প্রতিবাদ করতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ। যারা অন্যায় করবে, যারা অন্যায়কে সাপোর্ট করবে, যারা অন্যায়ের পক্ষে কথা বলবে, তাদের বিরুদ্ধেই আমাদের বক্তব্য। তো আমি বলতে চাই ওই সকল লোকদের, ওই সকল আলেমদেরকে, যারা নাকি শরিয়া আইনে বিশ্বাসী নয়, মৌলবাদ উৎখাত করো, এরপরে হচ্ছে গোলাম কাদিয়ানীদের বিরুদ্ধে সরাসরি ঘোষণা দিতে গিয়ে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতেও দ্বিধাবোধ করে, তো তাদেরকে সাপোর্ট করা, তাদের সাথে একমত পোষণ করা, এটা ইসলাম বা শরীয়তের ভিতর কতটুকু জায়েজ? এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন যে আসলে তারা তো বলে, এবং তারা এমনকি তারা এমন একটা দলের বিপক্ষে গিয়ে কথা বলে যে তারা নাকি সাহাবা বিদ্বেষী বা নবী রাসূল অনেকের বিদ্বেষী। এখন আমার কথা হলো, আমরা মানলাম, আমিও মানি যে তারা সাহাবা বিদ্বেষী বা তাদের অনেক ত্রুটি আছে, কিন্তু তারা তো এই কথা কখনো বলে নাই যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না বা তাওহীদকে বিশ্বাস করি না, রসুলের কোনো বিষয় নিয়ে বিশ্বাস করি না। অথচ দেখেন, তাদের ভিতরে অনেকের বক্তব্য এমন আছে যারা বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নয়। আরও অনেকে আছে অনেক কথা বলে এরকম, আল্লাহর বিরুদ্ধে যারা কটূক্তি করে তাদের পক্ষ নিয়ে কথা বলে, রসুলকে নিয়ে কটূক্তি যখন করে তখন তাদের পক্ষ নিয়ে কথা বলে। তাহলে তাদের সাপোর্টটা কখন আর কিভাবে আসে? তো আমাদের এই আলেমদের গায়রত্ব নষ্ট হয়ে গিয়েছে। আমি বলবো যে তারা মোনাফেক নামের, তারা আলেম নামের মোনাফেক, আলেম নামের কলঙ্ক, তারা এই জাতির কলঙ্ক, তারা এই দেশের কলঙ্ক, তারা সারা বিশ্বের কলঙ্ক, সারা মানুষের কলঙ্ক, ইসলামের কলঙ্ক। তো এই জাতির দ্বারা আল্লাহর দ্বীনের খেদমত হবে কিভাবে? হ্যাঁ, আমরা দেখতে পারি তারা দ্বীনের খেদমত করতেছেন, কিন্তু যখন তারা অন্যায়ের পক্ষে নেয়, যখন অন্যায়কারী লোকদের সাপোর্ট টানে, যখন অন্যায়কারী